নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। সাব্বাস খালিদ জামিল, সাবাস। সত্যি আপনি আমাদের ভারতীয় ফুটবল সমর্থকদের মনে আবার আশাটা দেখিয়েছেন যে না, আমরা ভারতীয় মানে ভারতের ছেলে ফুটবল দল, তারাও যে জিততে পারে, সেই আশাটা আপনি আবার আমাদের মনে জাগালেন। আমরা আসলে বিগত কয়েক বছর ধরে, বিগত দু বছরে ফুটবলে জিততেই ভুলে গেছিলাম। আমাদের ভারত ফুটবলে জিততেই ভুলে গেছিলো। তার সাথে আমরা ভারতীয় ফুটবল সমর্থকদের মন থেকেও আস্তে আস্তে যেন সেই বিশ্বাসটা হারিয়ে গেছিলো যে আমাদের ভারতীয় ফুটবল টিম ম্যাচ জিততে পারে। সেই আশাটাই যেন আমাদের মন থেকে আস্তে আস্তে যেতে বসেছিল। স্বপ্নটাই আমরা দেখতে ভুলে গেছিলাম যে আমাদের ভারতীয় ফুটবল টিমও যে ম্যাচ জিততে পারে। সেই কাজটাই কিন্তু প্রথম ম্যাচেই কিন্তু কোচ হিসাবে প্রথম ম্যাচেই খালিদ জামিল কিন্তু সেই আশাটা সব ভারতীয় ফুটবল প্রেমীর মনে কিন্তু জাগিয়ে দিয়েছেন, আবার ফিরিয়ে এনেছেন সেই বিশ্বাস, সেই আশা, ভরসা যে না, আমাদের ভারতও ফুটবলে কিছু করে দেখাতে পারে এবং লড়াই করতে জানে। এটা কিন্তু আবার খালিদ জামিল ফিরিয়ে আনলো তার প্রথম ম্যাচেই, ভারতের কোচ হিসাবে প্রথম ম্যাচেই। খুব ভালো ফুটবল যে উপহার দিয়েছে তাজাকিস্তানের সাথে প্রথম ম্যাচে সেটা বলবো না, কিন্তু ফুটবল ফুটবল বলি বা যে কোনো গেমসেরই বলি বা স্পোর্টসে, রেজাল্টটাই কিন্তু শেষ কথা। কে কটা গোলে শট মারলো, কে কত বল পজিশন রাখলো, সেটা ম্যাটার করে না। অ্যাট লাস্ট ম্যাচের রেজাল্টটাই ম্যাটার করে, সেটাই কিন্তু করে দেখালো। এই রেজাল্টটাই চাই। দুই একে ভারত কাফা নেশনস কাপের এবং খালিদ জামিলের কোচিংয়ে প্রথম ম্যাচেই নিজেদের থেকে এগিয়ে থাকা ভারত এই মুহূর্তে একশো তেত্রিশ নম্বর র্যাঙ্কে, সেই জায়গায় তাজাকিস্তান একশো ছ নম্বর র্যাঙ্কে। তো তাদের থেকে প্রায় পঁচিশ ধাপ এগিয়ে থাকা টিমকে কিন্তু প্রথম ম্যাচেই হারিয়ে দিল আমাদের ভারতীয় ফুটবল টিম। এবং এটা বহু বছর পর হলো যে ভারত তাদের থেকে এগিয়ে থাকা, র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা কোনো টিমকে হারালো, ফুটবল ম্যাচে হারালো। এটা কিন্তু বহু বছর পর হলো। তো যাই হোক, খালিদ জামিল সত্যি স্যালিউট সেই বিশ্বাসটা আমাদের মনে দেওয়ার জন্য যে না, আমরাও ভারতীয় ফুটবল জিততে পারি, ভারতের ফুটবলে আমরা মানে আমাদের টিম জিততে পারে, এই আশাটাই আমরা, বিশ্বাসটা চলে যেতে বসেছিল মন থেকে। Thank you খালিদ জামিল এবং পুরো ভারতীয় ফুটবল টিমকে জেতার জন্য। আর এই ম্যাচটার পর, এই ভারতের সাথে তাজাকিস্তানের ম্যাচটার পর ভারতের যে কোচ নির্বাচন করেছিল, যে টেকনিক্যাল কমিটি ফেডারেশনের, তার হেড I am Vijayan, তিনি একটি কথা খুব ভালো কথা বলেছেন যে এই খালিদ জামিলের সবথেকে বড় গুণ যেটা, সেটা হচ্ছে হাল না ছাড়ার মানসিকতা। মানে শেষ পর্যন্ত হাল ছাড়বো না, মানে ম্যাচটা আমি হারবো না, এই যে মানসিকতা, সে মানে সেই জন্য যে তার মানে ভারতীয় ফুটবলের যে মানে তার যে স্টাইলটা, প্লেয়িং স্টাইলটা, সেটা হয়তো অনেকেরই পছন্দ হয় না এই খালিদ জামিলের কোচিং মানে প্লেয়িং স্টাইলটা ডিফেন্সিভ, কিন্তু এটা কিন্তু খুবই কার্যকরী একটা। তো সেইটাই কিন্তু I am Vijayan বলেছেন যে যে জন্য টেকনিক্যাল কমিটি যে গুণটা খালিদ জামিলের মধ্যে মেনলি দেখেছে সেটা হলো তার এই হার না মানার যে মানসিকতাটা, এটা। আর একটা হচ্ছে তার অসম্ভব ভালো ঠান্ডা মাথা, তিনি কথা কম বলেন, কাজে করে দেখান কিন্তু বেশি। তো সেইটাই কিন্তু মেনলি দেখেছিল এই টেকনিক্যাল কমিটি, এবং তারা চেয়েছিল যে ভারতীয় বহু এতদিন ধরে বিদেশি কোচ নিয়ে এসেও কিন্তু কোনো রকম কিছু উন্নতি আমাদের ফুটবলে হয়নি। তো এবছর তারা ভারতীয় কোচকেই মানে এবারে ভারতীয় একটা যে কোনো একজনকে কিন্তু কোচের পদে তারা বসাবেই, এটা ঠিক করেই নিয়েছিল। এবং তার জন্য টেকনিক্যাল কমিটিকে সত্যি thank you যে তারা খালিদ জামিলকে কোচ করেছে। এই খালিদ জামিল কিন্তু জামশেদপুরকে সুপার কাপের ফাইনালে তুলেছিল, গত আইএসএলে প্রথম চারের মধ্যে আইএসএলে প্রথম চারের মধ্যে রেখেছিল, আইজল এফসিকে I league champion করিয়েছিল। তো খালিদ জামিলের কিন্তু স্টাইল অফ প্লেটা অতটা ভালো না লাগলেও কিন্তু রেজাল্ট দেয়। আমাদের মেন যেটা দরকার সেটা রেজাল্ট, সেটা কিন্তু তিনি দিয়েছেন, প্রথম ম্যাচেই দিয়েছেন। আর এই ম্যাচে সত্যি বলতে কিন্তু অনেক প্লেয়ারই প্রথম যে একাদশে অনেক প্লেয়ারই কিন্তু ছাড়া কিন্তু টিমটা গেছে, খালিদ জামিল কিন্তু সেটাও একটা কিন্তু মানে খালিদ জামিলকে মানে স্যালুট করার মতো বিষয় যে মোহনবাগান কিন্তু যে সাত সাতজনের মতো কিন্তু ফার্স্ট মানে ইন্ডিয়া টিমের প্লেয়ার কিন্তু মোহনবাগান ছাড়েনি, তার সত্ত্বেও কিন্তু সুনীল ছেত্রী নেই, তাতে আমাদের লেজেন্ড সুনীল ছেত্রীও খেলেনি, তারপরেও যে ম্যাচটা জিতে এসছেন তাজাকিস্তান, সে জিতে ফিরেছে, এটা সত্যি অসাধারণ একটা অ্যাচিভমেন্ট। আর আরও একটা কথা I am Vijayan, আমি বলতে ভুলে গেলাম, I am Vijayan আর একটা খুব মানে কথা বলেছে যেটা খুব ভালো লেগেছে যে কথাটা, সেটা হলো যে তার সময়তেও মানে I am Vijayan যখন খেলতো সেই সময়তেও বিদেশি কোচ যারা থাকতো, বিদেশি কোচেদের মানে কাছে আমাদের ভারতীয় ফুটবল প্লেয়ারদের কিন্তু সবাই বড় ঘর থেকে বা ভালো এডুকেটেড কিন্তু কেউ নয়, সবার মধ্যেই কিন্তু ইংলিশ বোঝা বা বলা, এক্সপ্রেস করা এইটা কিন্তু খুবই সমস্যার একটা প্রবলেমের যে জায়গা। তো এইটা কিন্তু বিদেশি কোচেদের থাকলে এই প্রবলেমটা কিন্তু অনেক প্লেয়ার ফেস করে, যে যখন কোচ বোঝায়, কোনো ক্লাস করে বা কিছু বোঝায় যে ইংলিশে, সেগুলো অনেকেই অনেক কিছু বুঝতে পারে না, কারণ তারা অনেক গরিব ঘর থেকে আসে, তো তারা সেগুলো বুঝতে পারে না অতটা ভালো, এবং মানে কোথায় কি প্রবলেম হচ্ছে মানে খুলে যে আলোচনা করা কোচের সাথে, কোচকে বলা, সেইটা করতে ভয় পেত, কারণ ইংলিশের যে সমস্যাটা আছে প্লেয়ারদের মধ্যে কথোপকথন কমিউনিকেশানে একটা গ্যাপ থেকে যেত, খুব প্রবলেম ফেস করতো। তো ভারতীয় কোচ হলে মানে এই যে কমিউনিকেশান গ্যাপটা কিন্তু হয় না, মানে সহজেই এক্সপ্রেস করা যায় কোচের কাছে গিয়ে যে আমার এই প্রবলেম হচ্ছে, এই হচ্ছে, মানে খুলে কিছু বলতে পারে। কিন্তু সেটা বিদেশি কোচেদের ক্ষেত্রে এটা কিন্তু একটা সমস্যার বিষয় হয়ে যায়। তো এইটা একটা কিন্তু খুব ভালো কথা বলেছে I am Vijayan. এটাও একটা কিন্তু কারণ যে দেশীয় কোচ নিয়ে এসছে, এবং সত্যি আশা করি এটা সত্যি একটা প্রবলেমের জায়গা, এবং এই সমস্যা কিন্তু খালিদ জামিল থাকলে এই সমস্যাটা কিন্তু হবে না। এটা একটা খুব ভালো ডিসিশান যে ভারতীয় প্লেয়ার, ভারতীয় কোচ, তো তাদের কিন্তু বোঝাপড়া, কথোপকথন সব দিক থেকেই কিন্তু সুবিধে হবে, এবং তার জন্য তাদের খেলাটাও কিন্তু আরও বেশি, অনেক বেশি কিন্তু তারা খুলে খেলতে পারবে, মন থেকে অনেক মানে চাপ, চাপটা অনেক কম থাকবে মাথায়। আর এই ম্যাচের কথায় আসি, যে তাজাকিস্তানের সাথে যে ভারত প্রথম কাফা নেশনস কাপের প্রথম ম্যাচটা খেললো, এটা প্রথম হাফটা কিন্তু ভারত প্রথমেই আনোয়ারের গোলে এবং সন্দেশ ঝিঙ্গান দুটো ডিফেন্ডারেরই করা গোলে কিন্তু প্রথমেই দুই শূন্য লিড নিয়ে নেয়। তারপর তাজাকিস্তান একটা গোল করেছিল, প্রথমার্ধেই কিন্তু দুই এক ফলাফল ছিল ভারতের পক্ষে, সেকেন্ড হাফে কোনো গোল হয়নি। আর এই ম্যাচে গুরপ্রীতের কথা বলবো, গুরপ্রীতের সাথে গুরপ্রীতকে কিন্তু ভাবাই যায়নি যে গুরপ্রীত যে আবার এত মানে দুর্দান্তভাবে যে কামব্যাক করবে টিমে। তো গুরপ্রীত যে ফর্মে মানে ফর্মটাই চলে গেছিলো, তো তার যে মনে হচ্ছিলো যে তার জন্য হয়তো ভারতীয় টিমের দরজাটাই বন্ধ হয়ে গেছে, কিন্তু না, তিনি দেখিয়ে দিয়েছেন যে গুরপ্রীত আছে এবং গুরপ্রীত থাকবে। সত্যি অসাধারণ একটা কালকে কিন্তু পেনাল্টি সেভ করেছেন, তো তার মাধ্যমে কিন্তু তিনি বুঝিয়ে দিয়েছেন তার যে কামব্যাকের সাইন কিন্তু তিনি দিয়ে দিয়েছেন। আর শুধু পেনাল্টি সেভ নয়, গুরপ্রীত কালকে ম্যাচে সেকেন্ড হাফে অনেক অনেক মানে একদম অনবদ্য কিছু গোল কিন্তু বাঁচিয়ে দিয়েছে দুর্গের শেষ প্রহরী হিসাবে। তো গুরপ্রীত অসাধারণ কালকে। ফার্স্ট হাফে ভারত ভালো খেললেও মোটামুটি যথেষ্ট ভালো খেলেছিল প্রথম হাফটায়, কিন্তু সেকেন্ড হাফটা অতটা ভালো খেলতে পারেনি, ডিফেন্স করে গেছে, কিন্তু তারা শেষ অবধি দুই এক লিডটা কিন্তু ধরে রেখেছিল। এটার জন্য সত্যি মানে ক্ল্যাপ, মানে খুবই মানে দারুণ, মানে তাজাকিস্তানকে সেকেন্ড হাফেও খুব ভালো ডিফেন্স করে আটকে রেখেছিল। তো পরের ম্যাচ কিন্তু ইরানের সাথে, সেকেন্ড ম্যাচ ভারতের। ইরানের র্যাঙ্ক কিন্তু কুড়ি ওয়ার্ল্ডের র্যাঙ্ক। তো তার সাথে কি হবে, ইরানের সাথে কি রেজাল্ট হবে সেটা নিয়ে একটু সত্যি টেনশানে আছি। ইরান বিশাল টিম একটা কিন্তু ভারতীয় সরি ওয়ার্ল্ড ফুটবলে ইরান প্রথম সারির টিম। তো দেখা যাক, আশা করব খালিদ জামিল ইরানের সাথেও ভালো লড়াই দেবে এবং জিতে ফিরবে আমাদের ভারত ইরানের সাথেও, এটাই চাইব। তো বন্ধুগণ, এইটাই বলার ছিল। সত্যি খালিদ জামিল আমাদের কিন্তু প্রথম ম্যাচেই আমাদের ভারতীয় ফুটবল প্রেমীদের কিন্তু আবার সেই হারিয়ে যাওয়া বিশ্বাস যে আমরা জিততে পারি, সেই বিশ্বাসটা কিন্তু প্রথম ম্যাচে একটু হলেও ফিরিয়ে দিয়েছেন। ধন্যবাদ খালিদ জামিলকে এবং গোটা ভারতীয় ফুটবল টিমকে বেস্ট উইশেস নেক্সট ম্যাচের জন্য। তো বন্ধুগণ, আপনারাও কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের প্রথম খেলাটা ভারতের খালিদ জামিলের কোচিংয়ে ভারতের প্রথম খেলা কেমন লেগেছে, এটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ইন্ডিয়াকে, আমাদের ভারতকে সাপোর্ট করুন, এটাই চাইবো, ভারতীয় ফুটবলকে সাপোর্ট করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।